তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট করো। জানি না আমি, জানো কি তুমি, কখন মনের অজান্তে কখন তোমার কাছে এসেছি, সে কি বলা যায়, কখন কোথায় ভালো লাগার সুর বুকে দুরু দুরু। এ যেন সে এই আকাশ জুড়ে তারা গোনা যেতা খেলা, মনে পড়ে আমায় দেখে প্রথম সে তোমার বলা। I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you. মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু সারাদিন দেখতে। এই মনের যত আশা, স্বপ্ন আর ভালোবাসা, বলতে চাই তোমায় ডেকে, কেন আজ কাছে আসা, ভালোবাসি, ভালোবাসি শুধু তোমাকে। Hi, hello. সবাই কেমন আছো? কেমন আছো? নেটের কি কোনো প্রবলেম হচ্ছে? লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। দীপক বলছে হাই, কেমন আছো দাদা ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করো।
কোথায় থাকো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। লাইক করো, লাইক করো। আপনার নাম কি? আমার নাম পম্পা। স্যাড है না? আচ্ছা, তোমরা মনে হয় আমি স্যাডে আছি? কত সুন্দর হাসছি দেখছো। ভাবি কি कैसे है বাদল? কি দিয়ে লাঞ্চ করেছো আজকে? আজকে রান্না হয়েছিল মাছের ঝাল, কুমড়ো আলুর তরকারি। বাসা কি দিয়ে রান্না করেছো? বাসা কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, বললাম না। তুমি কি খেতে ভালোবাসো, মাটন নাকি চিকেন? সত্যি কথা বলতে মাটন আমাদের বাড়িতে তেমনভাবে হয় না, হয় তেমনভাবে হয় না, তাই জন্য চিকেনটাই বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে। কেন, আমি খুব মোটা? খাওয়ার কথা বলছো? সোনা বাড়ি কোথায়? সোনা, আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। আমি তো চিনি না, আমি তো বাংলাদেশ থেকে বলছি। ও, thank you Bangladesh থেকে আমার ভিডিও দেখার জন্য। রাধে রাধে, ভালো আছে? রাধে রাধে, হ্যাঁ আমি সত্যি ভালো আছি। রাধে রাধে। বেশি প্রিয় কোনটা, মাটন না চিকেনের মধ্যে? Chicken, chicken. পূর্ব মেদিনীপুরে কোথায় থাকো তুমি? পূর্ব মেদিনীপুর চণ্ডীপুরে বাড়ি আমার। আচ্ছা, সত্যি আমাকে দেখে বলো তো, আমাকে স্যাড লাগছে? বলো বলো। স্যাড না, ভালোই আছে। Like, thank you, like. আমি পূর্ব মেদিনীপুরে থাকি। কোথায় বাড়ি ভাই? কোথায় বাড়ি তোমার পূর্ব মেদিনীপুরে? তুমি কি করো? আমি কিছুই করি না, হাউস ওয়াইফ। বাড়ির ব্যবসা আছে আমাদের পূর্ব মেদিনীপুরে, একটা চুলের কারবার আছে, ওই কারবারই আমাদের বাড়িতে করা হয়। বাজকুল, তোমার বাড়ি বাজকুল? আমার বাড়ি চণ্ডীপুর, চণ্ডীপুরে একটু ভেতরে। ভালো? হ্যাঁ ভালো। তুমি ভালো আছো দাদা ভাই? বলো বলো।
বাজকুল কলেজের কাছে বাড়ি? ও, বাজকুল কলেজের কাছে বাড়ি, ও ঠিক আছে। রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। আমি নতুন আপনার লাইভে, thank you. Like done, thank you, thank you, thank you. কেমন আছেন দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই কমেন্ট করো না। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর। ভালো আছেন ম্যাডাম? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর। ও বলো বলো। লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিলাম দিদি ভাই, thank you, thank you, thank you, thank you. Tata দেখাচ্ছ কেন? চলে যাচ্ছ নাকি? মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে। তুমি কেমন আছো জান? তোমার কি লাগে লাগে হয়েছে জানো? মানে বুঝতে পারলাম না। লাঞ্চ করলে? হ্যাঁ লাঞ্চ করা হয়ে গেছে। কাজে যাচ্ছি দিদি ভাই, টাটা টাটা। এতক্ষণ আমার লাইভে থাকার জন্য thank you. মায়াবিনী তোমার চোখে যে দেখো দেখো না। দিদি চ্যালেঞ্জ দেবো, করবে? যদি পারি তো অবভিয়াসলি করবো চ্যালেঞ্জটা, বলো। দিদি চ্যালেঞ্জ হ্যাঁ করবো বললাম, যদি পারি তো করবোই, চেষ্টা করলে ঠিক পারবো। এমন কোনো চ্যালেঞ্জ দিও না যেটা আমি পারবো না। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর দুই কান ধরে থাকো। 3 মিনিট চ্যালেঞ্জ খারাপ ভাবে নেবে, দেবে না, নেবে না। সবাই আমার কান ধরে থাকতে বলো কেন? আমাকে আরও একবার বলেছিল একজন কান ধরে থাকা। তোমার বাড়ি কই যান? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে যান।
হাই হাই সাইড না না, আচ্ছা ঠিক আছে, 3 মিনিট তো চুপ করলাম। বলো, 3 মিনিট 5 মিনিট পর বলো বলো বলো। কিন্তু করছি আমি। তোমার বেবি কই যান? আমার বেবি আমার কাছেই বসে আছে। এই একটা চ্যালেঞ্জ হলো, কষ্ট, সবার সামনে আমাকে কান ধরিয়ে রেখেছ। এটা একটা কমেন্ট হলো বলো? এই কান ধরে থাক। না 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 না, পারবো না আমি ভুলতে তোকে। তোমার বেবি কই যা, পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর আমি পারবো না। তোর বায়না সব রেখে দেবো সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি। তুমি কিউট আছো, thank you. আমি পারবো না ঘুমাতে বলছিলাম আমি কিন্তু তোমাকে। আরে সরে যাও এখান থেকে। আর কত সময়, হাত ব্যথা হচ্ছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর। ঘুমো হ্যাঁ নাকি হাতে? এটা আমার চ্যালেঞ্জ, কান ধরে থাকাটা একটা চ্যালেঞ্জ হলো। যে আমাকে বলেছিল যে কান ধরে থাকো, সে কোথায় গেল? এবার কমেন্টটা করো, তবে তুমি গানটা ছাড়বো নাকি? 3 মিনিট হয়ে এলো কেন? কিন্তু কথা দিয়ে আমি কিন্তু কথা রেখেছি।
আমি আছি তো। এই দেখো 3 মিনিট ডান রেখেছি কান ধরে, চ্যালেঞ্জটা পারলাম। তো এবার বলো কি দেবে? চ্যালেঞ্জটা তো কমপ্লিট করলাম। ওকে বলো। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। সে তুমি পাথরে ফুল যে ফোটা। করুণা ধারা ধরো প্রভু। কোথায় গেলে? কেউ কমেন্ট করছো না কেন? সুন্দর সুন্দর কমেন্ট তো আসছিল, আবার কি হলো? এখন তো দাদাভাই কি বলছে, এটা কি, এটা কি ভালো লাগছে নাকি? জীবন মরু পথে করুণা ধারা ধর প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে গেল বড় প্রভু, তবু যেন বিশ্বাস করে না তুমি আছো। মেম্বারশিপ আছে তোমার? अब थोड़ा খারাপ। কেন? কিসে খারাপ? না, না, মেম্বারশিপ কোনো নেই আমার। হ্যাঁ। थोड़ा थोड़ा से, थोड़ा थोड़ा, थोड़ा थोड़ा से, थोड़ी थोड़ी उलझन है। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি। তোকে এবার মারবো আমি, তোকে আমি মারবো কিন্তু এবারে। তো ঘুমাইতে বলছিল অনেকক্ষণ নাকি। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন ঘুমাই যা। শুয়ে যা, হাতে, হাতে। শুয়ে যা, শুয়ে যা আগে। বলো, বলো, বলো। হাই, হ্যালো, কেমন আছো সবাই? কমেন্ট করো। थोड़ा थोड़ा से थोड़ा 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 थोड़ा। কিন্তু কমেন্ট করছে না। ঠিক আছে। নেটের সমস্যা নাকি তাও বুঝতেই পারছি না। কি কপাল বহুত ব্যথা ব্যথা মানে বুঝতে পারলেন না। কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নাম আগ্রভাবি মানে লাইক করো, লাইক করেছো? বলো। थोड़ा थोड़ा, थोड़ा थोड़ा, थोड़ा थोड़ा से। माहिरू।
তোমরা গানের রিকোয়েস্ট করো না, আমি গান গাইবো, তোমরা শুনবে। মায়ের এক সুকুন কর কবুল মাহির কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে, এ মনে আঁকা স্বপ্নগুলো সাজাবে কবে ওই দু চোখে, দিন কাটে সেই। দিদিভাই আপনার ভিডিওগুলো লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দিব প্লিজ। আমি তোমার ফার্স্ট ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলাম, তুমি আমাকে করে দিবে প্লিজ। তুমি আমাকে কমেন্ট করে রাখো, তোমার নামটা আমি দেখিনি, মৌ মডে। তুমি আমাকে কমেন্ট করে রাখো, বলো যে দিদিভাই তোমাকে লাইক করলাম, তুমি আমাকে সাপোর্ট দিও, তোমাকে আমি শিওর সাপোর্ট দেবো। আমাকে যে যে কমেন্ট করে আমি তাকে সাপোর্ট দিয়েছি, এটাই হলো আমার কথা। থোড়ে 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 গুলশন হ্যাঁ, থোড়ে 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 গুলশন মাহির এক সুকুন কর কবুল। যখনই পড়েছি নজর আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর, আমি তো হয়ে। $100 দিলে ডান্স করতে দেবে? আরে বুঝতে পারলাম না। আপকে বাল লাইক করো না, লাইক করছো না তো কেউ আর। আপকে বাল বহুত বহুত কি বললে না তো আর। আপকা বুঝতে পারিনি, বলো। লাইক করছো না তো কেউ। থোড়ে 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 কার সাথে? তোমাদের সাথে? দেখেছো, এই আমার প্রেমের সফলতা। আবার তোমাদের সাথে প্রেম করবো? ঠিক আছে, প্রেম করবো। লাইক করছো না কেউ, কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, বাজে।
মামি, তুমি নতুন চাবি বানিয়েছো?
এরকম কে কমেন্ট করে? কথা কেন বলছো? আমার স্বামী হয়, আমার বন্ধু হয়, সব কিছুটাই। বাইরে থাকে, বাড়ির সামনেই যদিও, বেশি বা দূরে থাকে না। কেউ কমেন্ট করছো না, ঘুম পেয়ে যাচ্ছে। थोड़े थोड़े दिन है, थोड़े थोड़े उलझन है।
ভালো আছি। কেমন আছিস মা? সব ঠিক আছে মা? তুমি এখন এখানে? হ্যাঁ কাকি, সব ঠিক আছে। আমি দিদার সাথে দেখা করতে এসেছিলাম। আচ্ছা, আমি শুনলাম দিদা চলে যাবেন।
তোরা বাজে বাজে কমেন্ট করলে আর পড়তে ইচ্ছে করে না। আচ্ছা, কি দেখে মনে হচ্ছে আমি এতটাই খারাপ? আমাকে দেখেছো কোনো কিছু খারাপ ভিডিও করতে? কোনোদিন কিছুই তো করি না। তাহলে আমাকে দেখে এরকম কমেন্ট করছো কেন?
আমি দিদার সাথে দেখা করে আসছি।
দেখলি তো আজ তোর জন্য কত দেরি হয়ে গেল। এবার দেখিস বাড়ি গিয়ে কি বকাটাই না খেতে হয়।
চলো, আর কেউ তো কমেন্ট করছো না।
ক্ষমা করে দাও। আমি বাড়ি ফিরেই মাকে সব সত্যিটা জানিয়ে দেবো। আমার জন্যই সিন্দুক কুয়োতে পড়েছিল, আর সেটা তুলতেই দেরি হয়ে গেছে। খবরদার, খবরদার যদি নিজের মুখ খুলেছিস তুই। দেখ, সিন্দুকের নামও নিবি না। আমার না কপালটাই খারাপ। নিজে ভুল করলে তখনও বকা খাবো, যদি তুই ভুল করিস তখন আমি বকা খাবো।
কেউ তো লাইক করছো না। স্যাড না, তোমরা কথা বলছো না, স্যাড হয়ে যাবো না বলো? তোমরা কথা বলো, তাহলে স্যাড হবো না।
কিন্তু মা যদি এই ব্যাপারে জানতে পেরে যান তাহলে
লাইক করো, লাইক তো করছো না।
কিচ্ছু জানতে পারবেন না, বুঝেছিস? তুই শুধু চুপ থাকিস। দিদা, আমি ভাবলাম ফোন করার চাইতে ভালো আমি তোমার সাথে এসেই দেখা করি। এটা তুই খুব ভালো করেছিস যে আমার সাথে দেখা করলি।
চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তোমার সিন্দুক? হ্যাঁ, কেন?
টাটা।
এটার মধ্যে কি তোমার খুব দামি জিনিস আছে, যেটা তুমি মায়ের আশীর্বাদের মধ্যে
হাই, কেমন আছো?
আমি এখন
লাইক করো, কমেন্ট করো।
কারণ এর মধ্যে সমস্ত জিনিস আছে খুবই মূল্যবান।
ধরে
তাই এইটা তুমি বাড়ির দুই বৌই কি জানেন? হ্যাঁ, কিন্তু তুই কেন জিজ্ঞেস করছিস এসব কথা? এমনটা নয় তো যে তুই দুঃখ পাচ্ছিস যে দিদা এসব আমাকে কেন দিচ্ছে না? না না দিদা, তেমন কোনো ব্যাপার না। কিন্তু তুমি এটা বলো, দু চার দিনের মধ্যে কি এই সিন্দুকটা খোঁজার সম্ভব ছিল নাকি? হ্যাঁ, আজ আমি সিন্দুক খুঁজেই পাচ্ছি না। আমি তালাটা খোলার অনেক চেষ্টা করেছি, কিন্তু চাবিটা তালার মধ্যে ঢুকছেই না। আমি কখন একটু পেয়েছি। আমি কোকিলাকে বলতে চাইছিলাম, বলতে ঘিরে উঠছিলাম, কিন্তু কি হলো জানিস তো?
সত্যি তোমার ভীষণ সত্যি সত্যি ভালো।
চলে যেতাম তোর কাছে। আমার তোর সাথে কোনো কাজ নেই, কিন্তু কিঞ্জল তোর সাথে কথা বলতে চাইছে। কি হয়েছে কিঞ্জল? জানি না মা, কয়েকটা দিন ধরে আমার মনে হচ্ছে আমাদের চোখের আড়ালে কেউ কোনো চক্রান্ত করছে। চক্রান্ত? কি বলতে চাইছিস?
খুব সুন্দর লাগছে, thank you hot figure, thank you. Like তো করছো না।
Thank you. Subscribe করেছো? ভালো আছো? জুম হবে হট ফিগার। বাহ। চলো, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলে আসো। চলো, টাটা, সবাই ভালো থাকো।